চেয়ে আছে, সেই সুন্দর জিনিস, ঠ্যাংনা ভেঙে দিলে চলে যাবে। তো দেখি কাঁকড়াগুলো কি, এইটা ডিম কাঁকড়া বন্ধুরা, এটা খোসা দেখতে পাচ্ছেন। আর মাছটা কিন্তু এই বেশ বড় সাইজের ভোলা মাছ। তো বন্ধুরা আরও একটা নতুন ভিডিও অপরূপ সুন্দরবন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আমরা কিন্তু আবারও চলে এসেছি সেই আমাদের তিনটে ফাঁদ জাল পাতা আছে আপনারা জানেন, সেই জাল দেখার উদ্দেশ্যে। তো মনোহর ভাই, তুমি কি করছো মাথায়?
হ্যাঁ, এই দেখি নৌকার মাথাটা একটু মেরামত করি।
আমাদের নৌকার মাথাটা একটু কমজোরি হয়ে গেছে, তো মনোহর ভাই বেঁধে নিচ্ছে। আর আমরা কিন্তু জালের, আমাদের জাল যেখানে পাতা আছে আমরা জালের ছোল ধরে বসে আছি, আমাদের ছোল ধরাই আছে, প্রথম জালের ছোল আমরা ধরে নিয়ে বসে বসে আছি। মনোহর ভাইয়ের কাজটা শেষ হলেই মোটামুটি আমরা জাল তুলবো। আর জাল তুলে আবার অনেক সময় বাদেই আমরা জালটা তুলছি, আপনারা জানেন আমরা যখন টাইম মতো জাল দেখি তখন কিন্তু মাছ পাই না, নাকি মনোহর ভাই? আর যখন আমরা আসি না তখনই মাছ বাঁধে আর পচা মাছ আমরা পাই। তো চলুন, আজকেরও অনেক সময় বাদেই আমরা এসেছি, কালকে সকালে দেখেছিলাম আর আজকে বিকেল। তো আমরা জালটা তুলি, তুলে কি মাছ পাচ্ছি বন্ধুদেরকে অবশ্যই দেখাবো, তো আপনারা দেখতে থাকুন। গ্রাফি কিন্তু চলে এসছে আমাদের, আমাদের গ্রাফি তোলা হয়ে গেল, এবার জাল তুলবো।
বাবা তো তিন দিন নিয়ে আজকে জেনারেট খালি
দাও দাও মা দাও।
সব
তো জাল তো উঠে গেল মনোহর ভাই,
পুরো একদিন পরে জাল তুলছি, মাছ করি না।
কিন্তু আমাদের প্রথম জাল উঠে গেছে, একটাও মাছ নেই, কিছু নেই। আমরা জালটা ফেলে দিয়ে দ্বিতীয় জালের কাছে যাব। তো বন্ধুরা জাল ফেলে দিয়েছি দেখতে পাচ্ছেন। আর পড়ন্ত বেলার যে মুহূর্তটা, শেষ বেলার একটু দেখাও। আমাদের সূর্য মামা আমাদেরকে টাটা করে দিয়ে চলে যাচ্ছে, আর মাছও আমাদের টাটা করছে সবসময়। তো দুটো জাল আছে এখনো সামনে, আমরা জাল তুলি, দেখা যাক কি মাছ টাছ কি হচ্ছে না হচ্ছে। তো চলো সেখানে যাওয়া যাক। ভাই, এই গ্রামীণের কাছে তো ঠোকর দিচ্ছে।
হুম, তাই গ্রাফিনে মাছ পড়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
সত্যি তোলো দেখি, তুলো জাল, তুলো জাল, তোলো।
বন্ধুরা, গ্রামীণের কাছে তো ঠোকর দিচ্ছে তো, এই ছাড়িয়ে গেছে।
প্রচুর একটা মাছ আছে দেখো, ছোটখাটো মাছ, কই মাছ নাকি ওটা?
কই আমারই মাছ।
ভালো মাছ
চলো চলো, কই মাছ কই, বড় মাছ কই? মাছ দেখতে পাচ্ছেন, ভোলা মাছ সাইডে রাখলাম।
খুবই নির্মম ভাবে এসছে গেল।
বড়টাই তো, বড়টা কাঁকড়া, একটা কাঁকড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন, বড় কাঁকড়া সাইডে রাখো।
এর খাওয়ার জন্য আসছিল, কিন্তু এখন দাঁড়িয়ে গেছে।
কোন সাইড যাচ্ছে? হুম,
আমার এই কাঁকড়াটা না,
আবার মাছ, আবার মাছ, কটা গাগরা মাছ।
দাগড়া মাছ নদীতে নাকি
ঠিক আছে, জাল টেনে ছাড়া একটু দেখি, তো কামড় দেবে পায় খায়।
আর মাছ আসবে না নাকি? হুম, আজকে আসবে না নাকি?
হুম,
এখন তো বহু জাল আছে।
দেখা যাক,
হুম,
মাছ তোমাদের এক ফাঁকে না, মাছ তোমাদের প্রচুর আছে। তো বন্ধুরা মাছ কিন্তু এই জালে বেঁধেছে, একটা ভোলা মাছ, কাঁকড়াও আছে।
একটা গাগরাও আছে
মনোহর ভাই মাছগুলো বের করো। হ্যাঁ বাড়লো বাড়লো, তা বড়টা মাছ
এদিকে দেখো, এদিকে কই মাছের মতো মাছ বেঁধেছে দেখো বন্ধু। আমি তো ফার্স্টে ভাবছিলাম কই মাছ বেঁধেছে নাকি।
এই তো কই মাছ। একটা কাঁকড়া ছিল না মনোহর ভাই?
হুম, আছে তো কাঁকড়াটা।
সেই সুন্দরবনের বিখ্যাত জিনিস। এর গালে দাঁত দেখেছেন বন্ধুরা, মানুষের মতো একদম ফুটে যাচ্ছে হাতে সব রাক্ষস। বাবা দেখতে পাচ্ছেন, বেশ কিন্তু বড় সাইজ। মনোহর ভাই ওটা ছাড়ি নাও, নেই তো ফেলে দাও, বন্ধুদেরকে দেখিয়ে ফেলে দাও, বন্ধুদেরকে একটু দেখাও।
ফেল ফেল দাও বন্ধুরা, দেখো ওই মাছটা নষ্ট হয়ে গেছে, পুরো পচে গেছে মাছটা। এখন যার মাছ, যে নদীর মাছ সেই নদীতে ছেড়ে দেবো, যদি বাঁচে তা বাঁচুক।
এটা ভালো আছে।
জালে ভাত দেবো না। হ্যাঁ
আরে কাঁকড়াটা ছাড়াও মনোহর ভাই। ব্যাপারটা কেমন হয়েছে জানেন তো, রামের রামের কাছে আসতে আসতে পথে রাবণ বধ করে দিয়েছে। ও মাছের ধারে আসছিল, আসতে গিয়ে জালে বেঁধে গেছে। মনোহর ভাই ছাড়াও।
জালা ধরো, জালা ধরো। বন্ধুরা দেখতে পাচ্ছেন কাঁকড়াটা,
বন্ধুরা কাঁকড়াটা ছাড়িয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে
মেয়ে কাঁকড়া, অনেক বড়। চলো জালটা ফেলে নিই, আবার দেখা হবে তৃতীয় জালের সামনে গিয়ে।
জালটা ফেলে নি।
চল।
দেখতে পাচ্ছেন বন্ধুরা সন্ধ্যার শেষ মুহূর্ত, খুব সুন্দর লাগছে নদীতে, দারুণ সুন্দর একটা ওয়েদারের সৃষ্টি হয়েছে নাকি মনোহর ভাই?
একদম একদম খুব সুন্দর একটা ফটো তুলেছি আমরা।
খুব সুন্দর লাগছে। এরকম সুন্দর সুন্দর দৃশ্য আমরা বন্ধুদের জন্য সবসময় তুলে ধরি অপরূপ সুন্দরবন চ্যানেলের পক্ষ থেকে। তো এরকম কিছু দেখার জন্য আমাদের অপরূপ সুন্দরবন চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই মনোহর ভাই কী করতে হবে একটু বলে দাও।
সাবস্ক্রাইব করবেন।
তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইবটা করে নেবেন। আর আমাদের তিন নম্বর জালের কাছে আমরা যাচ্ছি, ওখানে গিয়ে দেখা হবে।
প্রায় প্রায় চলে এসেছি যদিও তিন নম্বর জালের কাছে।
মনোহর ভাই কী ধরেছো বলো?
হুম, চল ধরে নিয়েছি তৃতীয় জালের। এই জালে তো মাছ দেখানোর ইচ্ছা আছে বন্ধুদেরকে, এটা আমার লক্ষ্মী জাল।
আচ্ছা হ্যাঁ তোলো
এই জালে বন্ধুদেরকে অবশ্যই মাছ দেখাবো। জালটা তুলে নিই,
দেখি, ছোট কত জোরে টানতে পারো, টানো তো দেখি একটু বন্ধুদেরকে দেখাই। মনোহর ভাই কিন্তু টানছে, দেখতে পাচ্ছেন।
গ্রাফি কিন্তু উঠে যাওয়ার মতো হয়ে গেছে।
আর জাল কিন্তু আমাদের জালের ছোলই ভাসছে, দেখতে পাচ্ছেন। তো দেখা যাক উঠুক গ্রাফিটা। মনোহর ভাই কি একটা মাছ লেগেছে গো, এই জালে মাছ হবে বলছো?
এই জালে তো মাছ হবে,
তো দেখা যাক, গ্রাফি চলে এসছে বন্ধুরা, দুবারও লেগেছে।
লক্ষ্মী জাল বলে কথা।
শোল মাছ বলছি, শোল মাছ। বন্ধুরা তৃতীয় নম্বর জাল তোলা হচ্ছে, কাঁকড়া বেরোছে কিন্তু। একটা মাছ ছিল এখানে, মাছ কত অস্তিত্ব নেই, কি মাছ এটা? তো বন্ধুরা আমাদের তিন নম্বর জাল তুললাম, ফেলেও দিলাম, মাছ কিন্তু এমন কিছু হয়নি, দেখতে পাচ্ছেন। দুটো কাঁকড়া হয়েছে বন্ধুরা, আর একটা সেই বড় এ ভোলা মাছ হয়েছে, দেখতে পাচ্ছেন কাঁকড়া সুন্দরবনের। আমরা ঠ্যাংগুলো ভেঙে দিয়েছি, জ্যান্ত কিন্তু, দেখতে পাচ্ছেন চেয়ে আছে।
সেই সুন্দর জিনিস, ঠ্যাংনা ভেঙে দিলে চলে যাবে। তো দেখি কাঁকড়াগুলো কি, এইটা ডিম কাঁকড়া বন্ধুরা, এটা খোসা দেখতে পাচ্ছেন। আর মাছটা কিন্তু এই বেশ বড় সাইজের ভোলা মাছ। তো ঠিক আছে, যা হয়েছে বন্ধুরা, আমরা বেশি কথা বলবো না। বেশি কথা না বলে আমরা ঠান্ডার সময় বুঝতে পারছেন ঠান্ডাও পড়ে গেছে, ভিডিওটা আমরা এখানেই শেষ করে দেবো। আবারও দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে নতুনভাবে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর মনোহর ভাই আমাদের ভিডিও তো চলুন বন্ধুরা, এখানেই শেষ করলাম।
আমাদের ভিডিও দেখতে থাকবেন। চলো।
আর অবশ্যই অবশ্যই করে আমাদের চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন, টাটা।